আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি বেশ ভালো আছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই, আমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। এতে কোনো ধরনের সন্দেহ আমাদের মাঝে নেই, তাই না? এবং সন্দেহ রাখাও ঠিক না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন, সেক্ষেত্রে একজন সুস্থ মস্তিষ্কের মানুষের উচিত আমরা যে যে দায়িত্বে থাকি না কেন, আমরা যেন সেটা সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের সাহায্য করবেন যখন আমরা চেষ্টা করব। আমি গত রাত অর্থাৎ শুক্রবার ডক্টর আল রায়হান হিমেল ভাইয়ের সাথে ছিলাম। তো সন্ধ্যা থেকেই অর্থাৎ রাত ৯টা থেকে একেবারে সকাল ৯:৩০ পর্যন্ত তাকে দেখেছিলাম কীভাবে ছুটোছুটি করছিল, একটা বার বিছানায় রেস্ট নেয়নি। তো সেখানে মনে হচ্ছিল যে এভাবে প্রত্যেকটা ডাক্তার বা প্রত্যেকটা জায়গার মানুষ অর্থাৎ যে যে দায়িত্বে আছে তারা যদি এভাবে পরিশ্রমটা করে, এভাবে যদি আমাদের জন্য কাজ করে, তাহলে কতই না সুন্দর হইতো, কতই না চমৎকার হইতো। এটা আমি রিয়েলাইজ করতেছি। এজন্য শর্ট করে আপনাদের মেসেজটুকু দেওয়া যে আমরা যাতে আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে যে দায়িত্বেই আছি না কেন আমরা যেন সঠিকভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং সহজ করে দিন। আমিন। আসসালামু।